কি ব্যাপার, তুমি মাঝ রাস্তায় গাড়ি থামালে কেন?
স্যার, গাড়ি মনে হয় ডিস্টার্ব করতেছে, গাড়ি বন্ধ হয়ে গেছে।
হোয়াট? গাড়ি ডিস্টার্ব করছে মানে? তুমি সকালবেলা গাড়ি গ্যারেজ থেকে যখন বের করছো তখন সবকিছু চেক দিয়ে বের করো নাই?
সবগুলো তো চেক করছি স্যার।
সবকিছু চেক দিয়ে বের করলে রাস্তায় হঠাৎ এমন হয়? হ্যাঁ বেয়াদব!
আরে তুমি একটু চুপ করো না। আরে গাড়ি নষ্ট হয়েছে তাতে তোর কোনো হাত নেই। ও তো সকালবেলা গাড়িটাকে দেখে শুনেই বের করেছে। এখন রাস্তায় এসে যদি কোনো সমস্যা হয় তাতে ওর দোষ কোথায়? ইঞ্জিনে না হয় একটু প্রবলেম হয়েছে। তুমি ওকে কোনো কিছু বলো না, একটু চুপ করো।
তুমি যেটা বোঝো না সেটা নিয়ে নাক গলাতে এসো না।
আরে তুমি এত হাইপার হইতেছো কেন? গাড়ির সমস্যা হওয়ার পিছনে ওর তো কোনো হাত নেই, তাই না? এখন তো আমাদের ওই জায়গায় যেতে হবে। মাথা ঠান্ডা করো, তুমি এখান থেকে নামো।
চা, এই গাড়ি ঠিক করে ভালোই ভালোই তুই পার্কের সামনে আসবি। যদি এক মিনিট দেরি করিস না, এমনিতেও তোর চাকরি নাই, এই মাসটা করে তুই বিদায় নিবি। এই নাম আসো। চলো, তোর অবস্থা খারাপ আছে, আসো। গাড়ি নষ্ট হওয়ার সময় পাইল না।
এই যে একটা রিক্সা আছে, এটা নাও না।
আচ্ছা ওঠো। হ্যাঁ মুরব্বী চালান, ওঠো।
রুমেল বাবা মার কেমন আছিস বাপ?
আরে আরে স্যার, রিক্সাওয়ালার বাচ্চা রিক্সাওয়ালা, আপনার এত বড় সাহস আপনি আমাকে জড়িয়ে ধরছেন?
রোমেল, বাবার বয়সে একজন বৃদ্ধ লোককে এভাবে ধাক্কা মারলে কেন তুমি?